আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। জি, এটা হচ্ছে সেই তিন মাথার auto rice mill version সাতাশ আপডেট rice mill. এই রাইস মিলটিতে আপনারা একদম ক্লিন চাউল পাবেন, কুড়া আলাদা পেয়ে যাবেন। এছাড়া মশলা করতে পারবেন, তারপর হচ্ছে আটা করতে পারবেন, ভেজা চাউল করতে পারবেন, সব রকমের কাজই করতে পারবেন এটা দিয়ে। তো এমনই এক ভাই আসছে এই তিন মাথার অটো রাইস মিলটি ক্রয় করতে। ভাইটি কোথা থেকে আসছে, কিভাবে আসছে, সব কিছু আজকে তার মুখ থেকে শুনবো। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আজকে এক ভাই আসছে আমাদের রাইস মিলটি কিনতে। সে কোথা থেকে আসছে, কিভাবে আমাদের ঠিকানা পেল, সব তার মুখ থেকে শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন আর আপনার নাম পরিচয় কি বলুন?
ভাই আমার নাম মোহাম্মদ মামুন হোসেন, আমি দহগ্রাম পাটগ্রাম থেকে আসছি, ঠিক আছে? দহগ্রাম তিন বিঘা করিডোর, পাটগ্রাম, লালমনিরহাট জেলা, ঠিক আছে?
লালমনিরহাট।
ওখান থেকে আসছি। আপনার ভিডিওতে, ইউটিউবে ভিডিও দেখে এই মেশিন নেওয়ার জন্য চলে আসছি আপনার এখানে।
এত দূর থেকে বগুড়াতে আসছেন,
জি ভাই, বগুড়াতে আসছি আপনার ভিডিও দেখে।
আপনি ঠিকানা পাইছেন ইউটিউবে।
জি জি, ভিডিও দেখে আপনার ইউটিউবে।
ইউটিউবে আপনি ইউটিউবে যেমন মেশিন দেখছিলেন, আসার পরে কি মেশিন মিলছে?
জি জি ভাই, যে মেশিন দেখছি ঠিক সেম মেশিন আছে এখন, ঠিক আছে।
অনেকে ভাই অনলাইনে মেশিন দেয়, কিন্তু আপনার অফলাইনে কোনো শোরুম থাকে না। আপনি তো আমাদের শোরুম ভিজিট করছেন এসে, আমাদের শোরুমেও তো এসে মেশিন পাইছেন, সেম মেশিন।
জি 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 জি, আমি যেটা ভিডিওতে দেখছি আপনার শোরুমে আসি সেম এই মেশিনই পেয়েছি, ঠিক আছে?
তো মূলত এই মেশিনটি নেওয়ার কারণ কি ভাই?
ঠিক আছে ভাই, এই মেশিন নিয়ে নেওয়ার কারণ হলো যে মনে করেন ছোট একটা মনে করেন ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য, ঠিক আছে? আমাদের বড় একটা রাইস মিল আছে, এর সঙ্গে আমি এটা যুক্ত করতেছি, ঠিক আছে?
আপনার বড় একটা রাইস মিল আছে, তারপরে আপনি এটি নিতেছেন।
এটা যুক্ত করতেছি।
এটিতে কি আপনার মনে হয় ব্যবসা করা যাবে?
জি অবশ্যই যাবে, ব্যবসা করা যাবে জন্য তো মনে করেন যে নিয়ে আসছি। এটা এটা বর্তমানে প্রফেশনাল হয়ে গেছে এরকম, ঠিক আছে? এটা দিয়ে সব ধরনের কাজ হয়ে যায়, ঠিক আছে? একটা মানুষের যে মানে চাহিদা, একটা বাড়ির যে যা চাহিদা আছে সব পূর্ণ পূরণ করা যায় এটা দিয়ে।
জি, কারণ এই একটা দিয়ে আপনি ধান ভাঙাইতে পারবেন, চাউল ভাঙাইতে পারবেন, জি আপনার মশলা টসলা সবই হবে।
জি, এটা যেমন তিনটা সেট আপ আছে,
আর এটাতে কিন্তু আপনার দ্বিতীয়বার দেওয়া লাগবে না, এটা একবারে আপনার একবারে ক্লিয়ার হয়ে যাবে।
সব সব হয়ে যায়। না না, ঠিক আছে, একবারেই সব ওকে হয়ে যাবে।
ওটা চাউলের মধ্যে কিন্তু কোনো রকমের ময়লা পাবেন না, একবারে আপনার সম্পূর্ণ ক্লিন চাউলটা পাবেন।
জি জি,
তো যারা এই মেশিনটি ক্রয় করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন, নতুন উদ্যোক্তা যারা?
আমি তাদের উদ্দেশ্যে এইটুকু বলতে চাইছি যে তারা অল্প পরিসরে মানে দিতে চাচ্ছে বাসাতে, এটা এটা তাদের জন্য ইনশাল্লাহ অনেক ভালো হবে, উপকৃত হবে।
জি,
তাদের কারেন্ট বিল আর যা আছে সবকিছু বাসা বাড়ির সব লাইন দিয়েই চলবে এটা, ঠিক আছে? তাদের জন্য অনেক ভালো হবে, সুবিধাজনক হবে, এটা মনে করি।
তার মানে বোঝা যাচ্ছে যে মানে অল্প পুঁজিতে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য এটা ভালো হবে।
তাদের জন্য এটা অনেক ভালো হবে।
তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।